আসলে সবাই কমেন্ট করেন আমাদের বাড়ির এরিয়াটা দেখতে চান, তো আমাদের বাড়ির এরিয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এটা আমাদের বাসা, না সেটা বাসা, আর এইখান দিয়ে হচ্ছে চাচাদের বাসা। তো বলো, সবাই বাসা, সবাই বাড়ির এরিয়া দেখতে চায়।
বেড়ে দেখাও, পুরাটাই দেখাও।
তো এটা এই এইখানে হচ্ছে আমার শ্বশুরা পাঁচ ভাই, মানে পাঁচজনের বাসা। এই যে ওই ওই পাশে একটা, এইখানে ফাঁকা জায়গায় এই চাচা হচ্ছে ডাক্তার, ঢাকাতে থাকে। এটা আমাদের বাসা, এই পাশে যার এক চাচার বাসা, ওই যে ওই পাশে আর এক চাচার বাসা। তো আমরা সবাই নিজেরাই থাকি এইখানে। আর এরিয়াটা দেখেন কত সুন্দর খোলামেলা।
ছোট ভাইয়ের বাড়ি।
আর এইটা আবার আমাদের এরিয়া, এটা আমার ছোট দেবরের বাসা। আর এইখান দিয়ে দেখেন কতগুলো লিচু গাছ, মানে অনেক পুরাতন লিচু গাছগুলো। এই যে ছয়টা গাছ আছে, যে ওই দেখেন ওই পাশে তিনটা, এই যে একটা চারটা, এই যে একটা পাঁচটা, আর ওই পাশে আর একটা, ছয়টা লিচু গাছ।
অনেক
মাঝে মনে একটা একটা ছিল হয়তো বা আমার, মানে জায়গা ফাঁকা দেখে মনে হয়, তো হয়তো বা যারা লাগাইছিল এইখানে একটা না বা দুইটা ছিল, হয়তো বা হয় নাই, এই শেষের একটা হয়েছে, আমার যা ধারণা, তাই না? হ্যাঁ তাই তো, সেইভাবে সিরিয়াল অনুযায়ী তো তাই হয় যে এই জায়গাটা ফাঁকা, দেখেন মনে হয় দুইটা গাছ এইখানে ফাঁকা জায়গায় হয় নাই হয়তো।
একটা ক্ষেতের ধান কাটা হয়েছে,
হ্যাঁ এই যে
একটা ক্ষেতের ধান কাটা হয়েছে।
আমাদের এরিয়াটা কিন্তু গ্রাম শহর মিশানো, পাশ দিয়ে রাস্তা, ওই যে গাড়ি যাচ্ছে পাশ দিয়েই, পাশ দিয়েই হচ্ছে রাস্তা। আর এইখান দিয়ে গ্রাম্য পরিবেশ, এই যে পাশেই হচ্ছে বিল, এটা পূর্ব পাশে বিল, আর ওই পশ্চিম পাশে হচ্ছে পুকুর আছে।
বিল এখান থেকে দেখাও।
মানে এটা কিন্তু আমাদের নিজস্ব, সবাই আমরা নিজের মানুষ থাকি। আর ওইটা আমার ছোট দেবরের বাসা, পাশের ওই জায়গা আমাদের। আর এই এইখানে সবাই আমরা নিজেরা। চলো একটু বিল দেখে আসি। এই যে সব ধান লাগাইছে, পানি আসবে কিন্তু কয়দিনের মধ্যেই পানি আসবে, ধান কাটার পরপরই।
এখন পানি আসার সময়
আরে দেখেন ধানগুলো একদম পেকে গেছে। এই যে
গ্রাম্য পরিবেশ, এই জন্য লুঙ্গি পরেই বেরিয়েছি।
ও বসে আছে, আমি বললাম চলো যাই। সবাই কমেন্ট করে যে আপনার এরিয়া এরিয়াগুলো একটু আমাদেরকে শেয়ার করবেন, মানে আপনাদের এরিয়া আমাদের সাথে শেয়ার করবেন, আপনাদের বাসাটা অনেক সুন্দর বা জায়গাটা অনেক সুন্দর, সবাই কমেন্ট করেন, এই জন্য কিন্তু আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি।
লিচু এখনো দু চারটা আছে।
এই যে দেখেন,
এগুলো আমাদেরই জায়গা, সব আমাদের আমাদের বাচ্চাদের ভাগ করা।
হ্যাঁ এইখান দিয়ে যে বিল, কিছুদিনের মধ্যে এখানে পানি আসবে, ওই ছয় মাসের মতো থাকে পানি, না ছয় মাস না চার মাসের মতো এখানে পানি থাকবে।
না, তিন চার চার মাস হবে,
আবার শুকায় গেলে আবার ধান লাগায় অথবা সর্ষে লাগায়, এরকম। ওই যে দেখেন ওইখান দিয়ে গাড়ি যাচ্ছে।
চার মাস পায়।
আসলে শহর গ্রাম শহর মিশানো আমাদের পরিবেশটা। এই যে চলো এই পাশে পুকুরটা দেখেন।
ধানগুলো ভালো করে দেয় না, শুধু বাড়িগুলো ভালো করে দেয়।
হুম।